আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকে তারিখ হলো 19শে মে, লিবিয়া টু ইটালির আপডেট। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। যে তারা এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। এই দুটি নৌকা ছিল ফাইবারের নৌকা। প্রথম নৌকায় ছিল হলো 41 জন শরণার্থী, আর দ্বিতীয় নৌকায় ছিল হলো 35 জন শরণার্থী। তারা দুটি নৌকা থেকে এই শরণার্থীদের উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। দ্বিতীয় নাম্বার যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা 46 জন শরণার্থী উদ্ধার করছে। এই 46 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূলে আসার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। পরে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হবে, এটা তারা প্রকাশ করছে। তৃতীয় নাম্বার যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে অ্যালার্ম ফোনের সাহায্যতে 70 জন শরণার্থী তাদের সাথে যোগাযোগ করছে যে লিবিয়ার জলসীমায় 70 জন শরণার্থী বিপদে আছে। 70 জন শরণার্থী তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থার সাথে যোগাযোগ করছে যে তারা বলছে যে লিবিয়ার কোস্টগার্ড তাদের উপরে গুলি চালাইছে, তাদের অনেক ক্ষতি হয়েছে, তাদের যে বোট আছে সেই বোটের ক্ষতি হয়েছে, কিন্তু তাদেরকে এখনো আটক করেনি, তারা জানাইছে। বেশিরভাগ ধারণা যে এই লোকগুলো বেশিরভাগ আফ্রিকান ছিল। আপনারা অবগত আছেন যে অনেক সময় আফ্রিকান লোক লিবিয়ার কোস্টগার্ড আটক করতে চায় না, পরে যে একটু মানে তাদের শাস্তি দিয়ে তারপর আটক করে, অনেক সময় গুলি চালায়, অনেক সময় মারধর করে, পরে তাদেরকে আটক করে। এটা ওই আপডেটটা গতকাল আসছে যে 70 জন শরণার্থী ভূমধ্যসাগরের বিপদে আছে, কিন্তু আর কোনো আপডেট আসে নাই যে এই 70 জন শরণার্থী কি কোনো উদ্ধারকারী জাহাজ উদ্ধার করছে না তারা লিবিয়াতে আটক করছে, এরকম কোনো আর আপডেট আর আসে নাই। চতুর্থ নাম্বার যে আপডেটটি, আবারও ভূমধ্যসাগরে শরণার্থী আটক। 11ই মে থেকে 17ই মে পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 410 জন শরণার্থী আটক করছে। এটা হলো 11ই মে থেকে 17ই মে পর্যন্ত এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানাইছে ইউরোপীয় সংস্থা। আমি আপনাদের গতকাল বলছিলাম যে লোক কিছু আটক হয় কিন্তু অনেক সময় প্রকাশ করে নাই যে তারা ইউরোপীয় সংস্থা তারা একটা ধারণা দিচ্ছে যে এই লোকগুলো আটক হয়েছে গত 6 দিনে, 11 থেকে 17 তারিখ পর্যন্ত। যদি কেউ ভাই ব্রাদার আটক হয়ে থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অবগত আছেন যে গত কয়েকদিনে অনেক নৌকা ইতালিতে পৌঁছাইছে।
পঞ্চম নাম্বার যে আপডেটটি, যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গত 2 দিনে ভূমধ্যসাগর থেকে অনেক শরণার্থী উদ্ধার করছে, যে তারা এই শরণার্থী নিয়ে তারা ইতালির উপকূলে নামানোর জন্য অনুমতি পাইছে। যে ভূমধ্যসাগর থেকে প্রায় 1100 কিলো দূরে এই শরণার্থী নামানোর অনুমতি পেয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান, এটা তারা প্রকাশ করছে। যে অনেকের ভাই ব্রাদার রিসিভ হয়েছে, অনেকে আপনার টেনশন আছেন যে তারা এখনো ফোন দেয় নাই, কোনো সমস্যা নাকি। এটা আপনাদের বলি, যদি রিসিভ হয়ে থাকে, যদি তারা উদ্ধারকারী হিসেবে থাকে, তাহলে আপনার টেনশন করবেন না যে 2-1 দিন সময় লাগে, 2 দিন 4 দিন সময় লাগে যে তারা ইতালি উপকূলে পৌঁছাইয়া এই শরণার্থী নামাইতে। অনেকে ফোন দিতে পারে, বেশিরভাগ ধারণা সেভাবে ফোন দেওয়া যায় না, তারা উপকূলে গেলে ফোন দিতে পারে। আর সরাসরি যদি ইতালি ল্যাম্পেদুসা সাহেব যেই নৌকাটি যায় সেই নৌকাটির লোকে তাড়াতাড়ি ফোন দিতে পারে, যারা উদ্ধার হয় শিবে তারা একটু দেরি হয় ফোন দিতে বাড়িতে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু আপডেট। যারা কষ্ট করে ভিডিও আছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।